নমস্কার, মৌ কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ বানাবো মেথি চিকেন। মেথি চিকেন এই পদ্ধতিতে বানালে একটুও তেতো হবে না আর খেতেও হবে দারুণ। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমি কীভাবে বানাই। মেথি চিকেন বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। আমি প্রথমে নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, আর দিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এরপর মশলাটা চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে আধ ঘন্টা মতো রাখতে পারেন। এরপর আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি আগে থেকে ধুয়ে রাখা মেথি শাক ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আবারও বেশ অনেকটা তেল দিয়ে আমি দিয়েছি দুটো তেজপাতা, 3টে এলাচ আর 3টে দারচিনি দিয়ে হালকা একটু ভেজে নেওয়ার পরে আগে থেকে কেটে রাখা কুচি করা পেঁয়াজ, বেশ অনেকটা পেঁয়াজ দিয়েছিলাম, হালকা একটু ভেজে নেওয়ার পরে আবারও দিয়ে দিয়েছিলাম 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো, আগে থেকেই আমি কিন্তু পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, কারণ ম্যারিনেট করার সময় আমরা লবণ ব্যবহার করেছিলাম। আর দিয়েছি, যেহেতু আমি টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, তাই একটু টেস্টের জন্য একটু চিনি দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছিলো তখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে বারবার ঢাকা দিয়ে ঢাকা খুলে চিকেনটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছিলাম। চিকেনটা আমার এখানে বেশ সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা মেথি শাকটা। মেথি শাকটা দেওয়ার পরে খুব একটা কষালে কিন্তু হবে না, তাহলে কিন্তু তিতো হওয়ার চান্স থাকে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই করে দিন।
এরপর চিকেনটা কষানো হয়ে গেছিলো, তারপর আমি কিন্তু অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। আর নামাবার আগে উপর থেকে দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি। এখানে আমার মেথি চিকেন রেডি হয়ে গেছিলো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।